এক নম্বর ড্রেস নিয়ে চলে আসো, দিয়ে এখানে সেট করে ফেলো।
জীবন
হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম খুবই সুন্দর একটা ক্যাটালগ নিয়ে। আমি অলরেডি ক্যাটালগের ছবি আপনাদের কাছে পোস্ট করেছি, সো আমার মনে হয় আপনারা দেখে ফেলেছেন। আমি আজকে দুপুরবেলাও একটা খুব সুন্দর ক্যাটালগের ড্রেস পরে লাইভ করেছিলাম কোকো বাই Zara Shahjahan, যেগুলো সাড়ে সাত হাজার রেঞ্জের উপরে ছিল। এখন আমি যেটা পরেছি আপু, এটাও কিন্তু আপনার সাড়ে সাত হাজার বা আট হাজার রেঞ্জের মধ্যে একটা ড্রেস। তো এইরকম সুন্দর এমব্রয়ডারি আলা যেই ড্রেসগুলো আপনারা চাচ্ছেন পাকিস্তানি ক্যাটালগের মধ্যে, তো খুবই সুন্দর একটা ফাইজা ফাইসালের একটা মানে ক্যাটালগ চলে আসছে। এত সুন্দর ড্রেসগুলো এবং প্রাইসটা থাকছে আনবিলিভেবল, প্রাইস থাকছে আনবিলিভেবল, আমি বললাম তো। সো একদম পাকিস্তানি মানে পাকিস্তানে যেই প্রাইসটা পড়ে সেটাই যদি আমি আপনাদেরকে বাংলাদেশি টাকা একদম কনভার্ট করে সেই প্রাইসে দিয়ে দিই, শিপিং কস্ট বা ক্যারিং কস্ট এগুলো ছাড়াই, তাহলে কেমন হবে বলেন তো? এরকম একটা আনবিলিভেবল প্রাইসে খুবই সুন্দর একটা ক্যাটালগ আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে কি ফাইজা ফাইসালের, হ্যাঁ, সেলিন, এত সুন্দর একটা ক্যাটালগ। সো আমি যেটা পেয়ে আজকে ড্রেস পরেছি অল ওভার এমব্রয়ডারি কাজের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, আপনারা panel by panel set by set এরকম করে পেয়ে যাচ্ছেন, যেটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র পাঁচ হাজার দুইশো করে। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। সো আমি ফার্দার ডিলে ছাড়া আমি ড্রেসগুলো দেখিয়ে দেবো আপু। এই ধরনের লাক্সারি ব্র্যান্ডগুলো সবসময় মানে কি বলে পার্ট বাই পার্ট হিসেবে আসে। সো আমি যেটা করবো, পাঁচ হাজার দুশো টাকার মধ্যে আপনারা কি পাচ্ছেন আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখিয়ে দেবো। প্লাস আমি হচ্ছে গিয়ে লাইভের শেষে আমি যত তাড়াতাড়ি পারি এটা আমি পিডিএফটা আপলোড করে দেবো, যাতে করে আপনারা খুব সুন্দর করে দেখে ওখান থেকে অর্ডার করতে পারেন। হ্যাঁ, আমাদের ধানমন্ডি শোরুমে আছে একটু রাশ, তারপর আমি একটা জায়গা বের করে লাইভের জন্য দাঁড়িয়ে গিয়েছি। আমি অনেকক্ষণ থেকে ওয়েট করছিলাম। আপু আইজা কোড এগারো রিস্টক করে, হ্যাঁ আসবে সামনের সপ্তাহে আপু, একটু পেজে খেয়াল রেখেন, ইনশাআল্লাহ সামনের সপ্তাহের মধ্যে রিস্টক হয়ে যাবে। So thank you so much. আমি শুরু করে ফেললাম, আর আমি সময় নিব না, কারণ আড়াইশো জন জয়েন করে ফেলেছে। খুবই সুন্দর একটা ক্যাটালগ দেখাবো। সো আজকে শুরু করব Charizma সেলিন। প্রথমেই আমার একটা ফেভারেট কালার এবং ফেভারেট টাইপের একটা ড্রেস দিয়ে শুরু। আমার এক নাম্বারটা দেখে অলরেডি লোভী মানুষ মুখ থেকে পানি পড়া শুরু করছে টাইপ অবস্থা। তো চরম একটা সুন্দর একটা মেরুনের মধ্যে, অল ওভার মেরুনের মধ্যে মেরুন শিফলিক দিয়ে এমব্রয়ডারি দিয়ে কাজ করা। ট্রাস্ট মি, আমার টেস্টের সাথে যাদের মিলবে তারা অন্য কোনো ড্রেসও দেখতে চাবেন না, বলবেন যে এইটাই লাগবে, একদম আমি বলে দিলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, this is code number this is code number হচ্ছে গিয়ে কত? This is code number one. Faiza ফাইসালের এত সুন্দর একটা ক্যাটালগ, হ্যাঁ সেলিন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? কোড নাম্বার ওয়ান, একদম মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর। ড্রেসের নামটা খুবই সুন্দর, মারিন। সো ড্রেসের নামটাও দিচ্ছে খুব সুন্দর, ওটা মারিন, কি সুন্দর একটা নাম, হ্যাঁ। সো এটার মধ্যে অনেক কিছু আছে, চলো আমরা খুব তাড়াতাড়ি ড্রেসগুলো দেখে ফেলি, ধরো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে প্রথমে ড্রেসের Wait, okay, sorry, I am sorry. আচ্ছা আপু হিজাব বানান পার্পল। আচ্ছা অনেকে একটা কথা বলি, জাস্ট আমাকে ওই যে সিঙ্গেল কালার হিজাবের ইয়াটা দাও তো। আমি ড্রেস যদি দেখানো শুরু করে দিতে পারি, একটা জিনিস বলি, অনেকে জিজ্ঞাসা করছেন আজকে সিঙ্গেল কালারের হিজাব হয়েছে না আপু, ম্যাক্সিমাম সোল্ড আউট তিনটা কোটের মনে হয় দুই তিনটা করে আছে। অনেকে জিজ্ঞাসা করছেন যে আপু ধানমন্ডি শোরুমে আমরা সিঙ্গেল কালারের হিজাব পাবো কিনা। আপু দেখেন কত কালার, পার্পল থেকে শুরু করে যায়, খুকু আপু লিখতেছে আপু পার্পল কালার আনেন, যদিও খুকু আপু তার শোরুম থেকে এসে নিতে পারবে না, কিন্তু এই যে সিঙ্গেল কালারের এই সুন্দর স্ল্যাব কটনের হিজাবগুলো আপু আপনারা ধানমন্ডি শোরুমে কত কালার নেবেন, সব কালারে খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। সো এই হিজাব যারা জিজ্ঞাসা করছে আপু ধানমন্ডি শোরুমে গেলে কি পাবো, ইয়াস পাবেন আপু, খুবই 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 সুন্দর করে পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা পাকিস্তানি গাউন নিয়ে আসো, গাউনের একটা খুব তাড়াতাড়ি লাইভ হবে, গাউন অলরেডি শোরুম থেকে নিয়ে আপু, গাউনের আমাদের সেট এখন খুবই অল্প আছে, তো আমি ভেবেছি একদম একটা খুবই দারুণ একটা প্রাইস অনলাইনে দিয়ে দিব, কেমন হবে বলেন? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার বলো one. So this is code number one. So এটা হচ্ছে ফ্রন্টের পার্টটা খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন, অল ওভার ফ্রন্টের পার্টের মধ্যে দেখেন না কি সুন্দর করে এমব্রয়ডারি করা। আমি বললাম তো যাদের যাদের টেস্টের সাথে আমার টেস্ট মিলে, এটা একদম এক দেখাতে লুফে নিবেন এই টাইপের ড্রেস। আমি হলে তাই করতাম, এবং এই যে চোখ টিপ দিচ্ছে তার মানে বুঝে নেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার দুইশো মাত্র।
পাঁচ হাজার দুইশো।
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। আপু প্যানেল ড্রেস পাঁচ হাজার দুইশো আমি বলবো is a very good price. So এটা হচ্ছে গিয়ে এটা সাইডের প্যানেলটা, ঠিক আছে, এরকম করে শিফলিক এমব্রয়ডারি পেয়ে যাবেন। সো ফ্রন্টের তিনটা প্যানেল পাচ্ছেন আপনারা, ওকে। সো এটা হচ্ছে গিয়ে ফ্রন্টের তিনটা প্যানেল খুব সুন্দর করে বসে গেল। ছবি যেরকম দেখিয়েছি মডেলের ছবিটা সেম টু সেম ওরকম করে হয়ে যাবে, বাট ওটার মধ্যে আপনারা কি কি পাচ্ছেন এই জন্য আমি একদম ইন রিয়াল আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ওনারা খুবই সুন্দর করে আগানুরের যেটা ফেভারিট ওদের ম্যাটেরিয়াল, হ্যাঁ কি বলে কোটা সিল্কের উপরে, সো কোটা সিল্কের উপরে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো খুবই সুন্দর করে কোটা সিল্কের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে গিয়ে আমি বললাম তো আমার সাথে যাদের টেস্ট মিলে এক দেখাতে নিয়ে নিতে হবে টাইপ ড্রেস।
হাতা কাপড়,
এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, পুরো স্লিভসের মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, মানে খুবই সুন্দর করে করা আছে, পুরোটার মধ্যে এমব্রয়ডারি ছিটাপুটা পেয়ে যাচ্ছেন।
ব্যাক পাটা প্লেন,
এটার সাথে হচ্ছে ব্যাক পার্ট আপু প্লেন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তার সাথে হচ্ছে গিয়ে অনেক প্যানেলস আছে, প্যান্টের কাপড়টা দাও, প্যান্টের কাপড়টা প্লেন পেয়ে যাচ্ছেন। তারপর আমি সবগুলো প্যানেলে দেখাচ্ছি। সো এই যে প্যান্টের কাপড়টা আপনারা প্লেন পেয়ে যাচ্ছেন। আচ্ছা এখন দেখেন এই ড্রেসের সাথে ছবির সাথে মিলিয়ে যেখানে যা প্যানেল যাবে এত এক্সক্লুসিভলি ওয়ার্ক ডান, হ্যাঁ চিকন সুতার এত সুন্দর সুন্দর প্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন। একটা প্যানেল গেল, এরপরে হচ্ছে গিয়ে ছবির সাথে মিলিয়ে আপু ড্রেসে যেখানে বসবে সেখানে আরো একটা প্যানেল পেয়ে গেলেন। অনেক হার্ট আসে আপু, ট্রাস্ট মি, আমি চোখ টিপ দিছি কিন্তু বুঝে নেন। এই ড্রেস যদি আমাকে পরতে দেখেন আর তখন যদি বলেন আপু তোমার ড্রেসটা খুবই সুন্দর এনে দাও, লাভ নাই। আমি কিন্তু আপনাদের সাথে ক্যাটালগ দেখতেছি, আমিও মারলে এখান থেকে মারবো। এবং আমি ড্রেসগুলো যে কি সুন্দর করে বানাবো, আমার প্যানেল ড্রেস সবসময় পছন্দ। জি, ধানমন্ডি শোরুমে আসলেই পেয়ে যাবেন, মাত্র স্টক দিলাম। সো যেটা অলরেডি এক আপু শপিং করে বের হয়ে যাচ্ছে, আমি লাইভ শুরু করবো, বুকিং দিয়ে গেছে, তাই না রে? কারণ আমি এখন ওনাকে ড্রেস দিতে পারতেছি না, কারণ আমি মাত্র লাইভ করতেছি ওই স্টক থেকেই। সো আপুটা ড্রেস নিয়ে যাবে পরে, ওনার আমরা টাকা একটু হালকা টাকা নিয়ে বুকিং রাখলাম, উনি কালকে এসে ড্রেস নিয়ে যাবে। সো এটা হচ্ছে কি আরেকটা প্যানেল, খুবই সুন্দর করে ড্রেসের প্যানেল পেয়ে যাচ্ছেন। প্লাস হচ্ছে ও মাগো, এটা ওড়না আপু, ওড়নার জন্য দেখেন জাস্ট এখানে কি দিছে, মানে আনবিলিভেবল। ওড়নার জন্য পুরো রিল দিয়ে দিছে, পুরা রিল দিয়ে দিছে ওড়নার। সো ওড়নার চারপাশে ইউজের জন্য যে সুন্দর প্যানেল, আমি বললাম তো এই সুন্দর ড্রেস আপু পাঁচ হাজার দুইশো টাকা, ভেরি গুড ডিল। এই ড্রেসগুলো দেখলে আপনি সামনাসামনি দেখলে বলবেন সাড়ে ছ হাজার টাকা ড্রেস কিভাবে পাঁচ হাজার টাকা পেয়ে গেছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number বলো, this is code number one.
One.
Price হচ্ছে কি এটার পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আসো। আরেকজন আসো তো, এখন ফাঁকা আছে, তাড়াতাড়ি আসো, আমাকে তাড়াতাড়ি দাও, একে প্যানেল প্যানেল ড্রেস আমাকে তাড়াতাড়ি দিয়ে দাও। দুজন থাকো, দুজন তিনজন থাকো। সো দ্বিতীয় যে ড্রেস, আল্লাহ, এটা তো আমার পছন্দ। সো ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে এই ড্রেসটা। আমি জানি না আপু, এটা আপনার ছবিতে হয়তো বোঝার কথা না, আমি সামনাসামনি দেখানোর চেষ্টা করবো। ড্রেসটা খুলছে এত সুন্দর, আমার এরকম ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক একটা ইয়া ছিল, খুবসুরাত। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কি জানেন? তোমাদের কাছে নতুন ভাসালের থার্টি নাইন এর ফর্টি টু কোড নাম্বার কি আছে?
দেখতে হবে।
নতুন ভাসালের thirty nine forty two. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি কত জানেন? This is code number two. আছে এটা ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক, এটা এটা একদম সেম সেম টাইপের ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক আমার একটা ইয়া ছিল, কি জানি বল আপু, থার্টি নাইন নাই, ফর্টি টু যদি আসেন খুব তাড়াতাড়ি তাহলে পেয়ে যাবেন। ওদের কাছে ফর্টি টু এর স্টক ফর্টি টু একটা আছে, ফর্টি টু এর লাস্ট একটাই আছে, যে স্টক মাত্র চেক করে দিল। Thirty nine all sold out, forty two last একটা আছে ওদের কাছে। আচ্ছা, মাথা নষ্ট করে দিচ্ছি সব নিতে আপু, জাস্ট একটু দেখেন না। আচ্ছা, ম্যাডাম থেকে বুয়া হয়ে যাওয়া, টুম্পারা নিচে একটা শোরুম দিলে কি হয়? কিচ্ছু হয় না, ইনশাল্লাহ দোয়া করেন হয়ে যাবে। তো এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে code number two. So this is code number two. Just look at this beauty. কালোর মধ্যে কালো খুবই সুন্দর করে শিফলি করা আছে, নিচের দিকে খুবই সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা আছে, সেম শিফলিকের মধ্যে ভীষণ ভীষণ সুন্দর। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে কি টু। সো এটার সাথে কি আছে বলেন তো? এটার সাথে এটা হচ্ছে গিয়ে এটার সাইডের প্যানেলটা, ফ্রন্টের তিনটা প্যানেল করে পাবেন। হ্যাঁ, সো দেখেন নিচের দিকে কি সুন্দর করে এমব্রয়ডারি প্যানেল করা আছে। ড্রেসটা সাইড সেট করলে একদম মডেল যেরকম করে বানিয়েছে ওরকম করে হবে। আমি হয়তো বা এই ড্রেসটা বানালে হালকা এটার মধ্যে চিকন করে একটা লেস দিতে পারি, যাতে করে ড্রেসটা একটু ফুটে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে টু। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
পাঁচ হাজার দুইশো।
প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি। এটার সাথে আপনি সিল্কের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। সো এটার সাথে একদম সিল্ক একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সিল্কের ড্রেসের ওড়না। আমার আমি আমি যেটা পরেছি সেটাও কিন্তু সিল্ক ওড়নার ড্রেস। সো সিল্ক ওড়নার যে কোনো ড্রেস আপু এমনি পরলে অনেক বেশি গর্জিয়াস লাগে। এটার সাথে আমি গলায় একটা সীতাহার পরতাম স্টোনের, মানে কুন্দনের, এত সুন্দর লাগবে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে ওড়নাটা দেখেন আপু, খুবই সুন্দর করে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে ওড়নাটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে সিল্কের মধ্যে। এটার সাথে আরো যে পার্ট গুলো আছে আমি দেখে দিচ্ছি। This is this is a sleeves portion. হ্যাঁ, সো এটা খুবই সুন্দর করে আপনারা হচ্ছে গিয়ে এটা স্লিভসটা পেয়ে যাচ্ছেন। পুরো স্লিভসের মধ্যে শিফলিক এমব্রয়ডারি করা আছে, একদম লুজ হাতা, যতটুকু ঘের দেওয়া যায়।
একদম ওপেন লুজ হাতা দিয়ে শিফট মানে ইয়াটা বানাবেন, স্লিভসটা দিবেন। এটা হচ্ছে কি এটা ব্যাক পার্টের কাপড় সলিডে পেয়ে যাচ্ছেন, প্যান্টের কাপড় সলিডে পেয়ে যাচ্ছেন। এখন এটার সাথে প্যানেল আছে, প্যানেলটা আমি দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসের মধ্যে সুবিধা হচ্ছে আপু ম্যাক্সিমাম প্যানেল, এটার মধ্যে এমব্রয়ডারি সব ড্রেসের মধ্যে করা আছে। একটা সিঙ্গেল প্যানেল দিয়েছে যেটা ড্রেসের মধ্যে বসে যাবে। তো চলে গেল কোড নাম্বার হচ্ছে গিয়ে দুই। এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার তিন। এটা হচ্ছে কাভার ফটো ড্রেসটা, যেটার আমি ছবি পোস্ট করেছি। সো এই ড্রেসগুলো আপু শোরুমে কি হিজাব পাওয়া যাবে? ইয়াস সোনা, শোরুমে হিজাব আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি না আপু শোরুমে আমাদের, সরি দুঃখিত, আমি Charizma ভাসালের নতুন অর্ডার আপু শোরুম থেকে অনলাইন থেকে নিতে পারছি না। শোরুমের কোনো স্টক অনলাইন থেকে এখন নিতে পারবো, ওদের কাছে স্টক কম আছে। এখন আমি যদি বলি বিয়াল্লিশ একটা আমাকে অনলাইনে দিয়ে দাও, আমাকে কোনো কথা বলবে না, জাস্ট এসে আমার গলাটা টিপে ধরবে, বলবে আপনি বাসায় চলে যান ম্যাডাম, এখান থেকে আপনার কোনো লাইভ করা দরকার না, আপনি চান আমার আমার গলা টিপে ধরুক। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে তিন। Okay, so this is code number three. So price হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। ড্রেসটা একটু দেখেন, যদি মাথাটা নষ্ট না হয় আমি ছবিগুলো আপলোড করে দেবো। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্টটা। ওকে, সো ফ্রন্ট লেয়ার আপু কাজটা দেখেন একদম এলাফ কাফের মতো। এলাফ কাফের ড্রেসের দাম কত থাকে বলেন তো? সাড়ে আট হাজার, সাড়ে নয় হাজার। সাড়ে আট হাজারও পাইলে বলবো কপাল, সাড়ে নয়, নয়ের নিচে এলাফ কাফ পাওয়াই যায় না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number three তিন। প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সাইডের এই যে এই পাশে বাম পাশের, এটা আপনারা মনে হয় বাম পাশ দেখতেছেন, এটা আসলে আমার ডান পাশ। সো একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, এই পাশে প্যানেলটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো সেম এমব্রয়ডারি করা খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number. আপু আমার ড্রেসটাও কিন্তু এরকম প্যানেল প্যানেল ছিল, দামি যে কোনো ব্র্যান্ডের ড্রেসই আপু প্যানেল প্যানেল থাকে। এটার সাথে খুবই সুন্দর একটা কোটা সিল্কের ওড়না পেয়ে যাচ্ছেন, দেখেন না খালি। সো এখানে কোটা সিল্কের ওড়নাটা পেয়ে যাচ্ছেন, কালার কম্বিনেশনটা কি সুন্দর না, ওড়নার মধ্যে এত সুন্দর প্যানেলিং করা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। সো এরপরে হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে, স্লিভসের মধ্যেও প্যানেল আছে, আমি দেখিয়ে দেবো। সো এরপরে হচ্ছে গিয়ে এখানে আরেকটা কি থাকছে, এটা এটা স্লিভসের আপু স্লিভসের আরেকটা প্যানেল আছে, হ্যাঁ স্লিভসটাকে লং করার জন্য খুবই সুন্দর করে।
এটাও স্লিপ,
সো এখানে স্লিভসের দুটো প্যানেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন আপু।
জি।
সো ব্যাক পার্টের নিচের মনে স্লিভস ওটা, হ্যাঁ সো প্যানেল ওটা। সো এটা খুব সুন্দর করে যে ব্যাক পার্টটা পুরোটা এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে প্যান্টের কাপড়টা আপু আপনারা পেয়ে যাচ্ছেন সলিড কালারে। এখন প্যানেলের আমি জাস্ট বাহার দেখাই কত প্যানেল এটার মধ্যে। সো এখানে দিতে থাকো তাড়াতাড়ি করে। সো এখানে হচ্ছে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন যেটার মধ্যে ফুললি এমব্রয়ডারি করা আছে, এটা ফ্রন্টে ব্যাকে খুব সুন্দর করে বসে যাবে। এরপরে ওড়নার চারপাশে ইউজ করার জন্য জাস্ট একটু দেখেন পুরো প্যানেলের রিল দিয়ে দিয়েছে, এই রিলটা আপনার ওড়নার পুরো চারপাশে ইউজ হয়ে যাবে। এবং এটা হচ্ছে অল ওভার ড্রেসের মধ্যে, মডেলের ছবি দেখলেই বুঝবেন খুবই সুন্দর করে অল ওভার ড্রেসের মধ্যে আপু আপনাদের হচ্ছে গিয়ে এটা কি করা আছে, খুব সুন্দর করে প্যানেলিং করা আছে, সেই পুরো প্যানেলটা আপনার এখানে দিয়ে দিয়েছে। সো এটার সাথে হচ্ছে ড্রেসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লোরাল কাপড় দিয়ে প্যাটার্ন করা আছে, সেই ইয়কের কাপড়টা আপু এখানে দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম?
পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
Code four.
So এখন আমি যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে কোড নাম্বার ফোর। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। সো এটা হচ্ছে কোড নাম্বার ফোর। এই ড্রেসটা এখন আমরা দেখবো। এই ড্রেসটা খুবই সুন্দর, লাইট একটা পিঙ্ক কালার মধ্যে, তো পাগল হয়ে যাবেন ড্রেসটা দেখলে, এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number four এর ফ্রন্ট পার্ট। পুরো ফ্রন্ট পার্টের মধ্যে দেখেন না খালি কি সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আপু আমি পিডিএফটা আপলোড করে দেবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number four. Price হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
পাঁচ হাজার দুইশো। এই পাশে আছে।
সো এটা হচ্ছে গিয়ে দেখেন, এটা হচ্ছে এক পাশের প্যানেল। সো ফ্রন্টের তিনটা প্যানেল না, সো ফ্রন্টের মিডল প্যানেলটা আমি ধরেছি, সাইডের প্যানেলগুলো দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি করা এরকম করে পেয়ে যাবেন। সো এক পাশের প্যানেল এটা চলে আসলো, আরেক পাশের প্যানেল সেম ভাবে এমব্রয়ডারি করা, খুবই খুবই সুন্দর। সো এটাও পেয়ে যাবেন। পরে গেছে মাঝখানেরটা। তোমাদের কাছে বাইন্ডার ক্লিপ নাই না? সো বাইন্ডার ক্লিপ কিনে আনবা, এই ধরনের প্যানেল ড্রেস দেখানোর জন্য বাইন্ডার ক্লিপ হলে ভালো হয়।
তার লাগে আর হ্যাঁ,
তাহলে এই যে ফ্রন্টের সাথে যে এপাশে আটকায় দিবা, তাহলে আমার পড়বে না।
দেখে এটা প্রিন্ট হবে।
হ্যাঁ, বাইন্ডার ক্লিপ কালকে ছোটগুলো কিনে আনবা, নাহলে আমাকে মনে করা দিবা, আমি আসার সময় নিয়ে আসবো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি কোড নাম্বার ফোর। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি, দাও চিন্তা হবে না। সো প্রাইস হচ্ছে কি এটার কত বললাম? প্রাইস বলেছি এটা আমি পাঁচ হাজার দুইশো আছে। এটার সাথে ওড়নাটা দেখেন, এটার সাথে ওড়নাটা পুরোটা একটা জ্যাকার্ড ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন কটনে আবার। হ্যাঁ, সো এটার সাথে ওড়নাটা খুব সুন্দর করে জ্যাকার্ড ওড়না কটনে পেয়ে যাচ্ছেন। দুপাশে আঁচল করা থাকছে, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়টা আপু খুব সুন্দর করে স্লিভসের কাপড়টা পেয়ে যাচ্ছেন, যেটার মধ্যে অল ওভার আপনার খুব সুন্দর করে ছোট ছোট এমব্রয়ডারি বুটা করা আছে। ব্যাক পার্ট এবং প্যান্টের কাপড়টা সলিডে পেয়ে যাবেন। এবং এটার সাথে হচ্ছে কি দুইটা প্যানেল আছে ড্রেসের সাথে ম্যাচ করে, যেটা দুইটা হাতার মধ্যে বসবে, খুবই সুন্দর দুইটা প্যানেল পেয়ে যাচ্ছেন। এরপরে আরেকটা খুব সুন্দর করে এই যে এই প্যানেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো এখানে খুব সুন্দর করে চিকন সুতার এমব্রয়ডারি করা চরম সুন্দর একটা প্যানেল পেয়েছেন। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বলে দিলাম ফোর, প্রাইস হচ্ছে কি এটা চার হাজার পাঁচ হাজার দুইশো সরি।
পাঁচ হাজার দুইশো।
তো এরপরে যেটা দেখাবো আমার একটা প্রিয় কালার, ড্রেসের নামটা খুব সুন্দর, রোমি।
Code five,
আচ্ছা, সো অ্যারেস্ট আপু, আপনার আমি আইডিয়া অলরেডি আবার আজকে বলে দিচ্ছি, আমাদের অনেক নতুন এমপ্লয় জয়েন করছে, আপনার যা ভালো লাগবে জাস্ট অর্ডার করবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার হচ্ছে কি five. So this is code number five.
code five.
নামটা খুবই সুন্দর, রোমি, কি সুন্দর নাম না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number five, একদম লাইট একটা অ্যাকুয়া কালারের মধ্যে। I love this colour. So যেটা এখন, আচ্ছা ঠিক আছে, ওকে।
না, দুটো পিএফ পাওয়া গেছে, দিয়ে গেছে দশটা করে
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বললাম?
ফাইভ।
Code number five. So এটা তিনটা পোর্শন, এটা হচ্ছে মিডলের পোর্শনটা যেরকম করে ছবিতে দেখেছেন আপু। সো খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা পেয়ে যাবেন। এই ড্রেসের কালার একশো একশো। সো এটা হচ্ছে সাইডের প্যানেলটা, ওকে। সো এটা হচ্ছে আরেক সাইডের প্যানেলটা। সো আমি বাইন্ডার ক্লিপ দিয়ে একটু আটকে নিয়েছি যাতে করে আমি আপনাদেরকে একটু দেখাতে পারি সুন্দর করে, ফেলানি টালানি ছাড়া। আরে বাবারে, সিল্কের ওড়না চলে আসছে। সিল্ক ওড়না আসলে আমার কাছে ভালো লাগে, আমার সিল্ক ওড়নার ড্রেস খুবই পছন্দ। সো এটা হচ্ছে কি এটা সিল্ক ওড়নার একটা খুব সুন্দর ড্রেস, পুরোটা সিল্ক ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন, জাস্ট একটু দেখেন। সো খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সো এটার কোড নাম্বার, আল্লাহ রে কোড নাম্বার কত?
ফাইভ।
সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের স্লিভসটা নাকি ব্যাকপার্টটা?
এটা হচ্ছে স্লিভস। সো এটা খুব সুন্দর করে আপু এটা আপনারা পেয়ে যাচ্ছেন, দুটো স্লিভস আর অনেক কাপড় দেওয়া আছে, ইচ্ছা মতো ঘের দিয়ে বানাবেন, স্লিভস গুলো সুন্দর লাগে দেখতে।
ব্যাক পার্টটা খুলুন।
সো যেটা এখন আমাকে টিস্যু দাও না, আমার এই ড্রেস খুলে নাক চুলকায়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে কত, this is code number হচ্ছে গিয়ে ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটা।
five পাঁচ হাজার দুইশো।
So this is code number five, price হচ্ছে পাঁচ হাজার দুইশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা।
ব্যাক পার্ট
সো ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন প্লেনে, কারণ এটার সাথে প্যানেল আছে, প্যানেলগুলো বসে যাবে ফ্রন্টে ব্যাকে, স্লিভসের কাপড় প্লেনে পাচ্ছেন। এখন আমি এটার মধ্যে দেখাই আপু, আমি ছবিগুলো আপলোড করে দিব যাতে আপনাদের বুঝে নিতে সুবিধা হয়।
গলার প্যানেলটা গলা এটা
সো এটা গলার কাছে ইউজ করার জন্য খুব সুন্দর একটা প্যানেল পাবেন, যেটা ড্রেসের ফ্রন্টে গলার কাছে ইউজ হয়ে যাবে। সাথে হচ্ছে গিয়ে দেখেন এখানের মধ্যে খুবই সুন্দর করে আপনারা কি পাচ্ছেন বলেন, এখানে খুবই সুন্দর করে আপনারা দুইটা প্যানেল পাচ্ছেন, যেটা ফ্রন্টে এবং ব্যাকে খুব সুন্দর করে দুই জায়গাতে বসে যাবে, ঠিক আছে। সো যেটা এখন ফ্রন্টে এবং ব্যাকে দুই জায়গাতে খুব সুন্দর করে বসে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি ফাইভ, প্রাইস হচ্ছে কি এটার পাঁচ হাজার দুইশো টাকা।
ফাইভ পাঁচ হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। হ্যাঁ আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আচ্ছা টুম্পা তোমার পরা ড্রেসটা আমারও আছে, ইভেন এটাই ড্রেস পরেই তোমার পিপি দেয়া, তাই? আচ্ছা ওকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আচ্ছা আমার পিপি দেয়া আপনার, আচ্ছা আপনার প্রোফাইল পিকচার এটা, okay that's nice. I need for body fifty four. আপু এটা আপনার বডি যদি আপনার সেভেন্টি প্লাসও লাগে কাপড় চলে আসবে, because ড্রেসের পার্ট বাই পার্ট কাপড় আলাদা। সো আপনার বডি যদি সেভেন্টি প্লাসও লাগে ওই কাপড় আছে, স্লিভসের কাপড় সাইড থেকে বেরোবে না, স্লিভসের কাপড় সম্পূর্ণ মানে আলাদা করে দেওয়া আছে। সো বডি পুরোটা মেজার করলে আপনি সেভেন্টি প্লাস বডি বানাতে পারবেন। এটা হচ্ছে গিয়ে এটার আরেকটা প্যানেলস, ওকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত, কোড নাম্বার হচ্ছে গিয়ে ফাইভ। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। আল্লাহু আকবার, সরি ধরো কুরকুরে পড়তেছে। তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি code number six, okay.
ফোর সিক্স
So this is code number six. যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। না আপু আমি যেটা পড়েছি সেটা অনেক আগের ক্যাটালগ, এটা আমার একটা ঈদের জামা, আমার মনেও না এটা কোন ক্যাটালগ থেকে বানাইছিলাম, বাট এটা একটা হাই এন্ড ড্রেস ছিল, এটা মনে আছে। এটা একটা হাই এন্ড ড্রেস ছিল, সাড়ে সাত হাজার সাড়ে আট হাজার রেঞ্জের মধ্যে কিছু একটা হবে, সিল্ক ওড়নার সাথে ছিল। সো আমার মনে নাই আপু, বাট এটা ঈদের সময় নেওয়া, এতটুকু আমার মনে আছে, ঈদের ড্রেস এগুলো সব। এখন মানে এখন আবার নতুন ঈদ আসতেছে, আবার নতুন ক্যাটালগ এখন বানাবো, এই জন্য এর আগের ঈদের যে ড্রেসগুলো আছে এখন সমান আমি পরতেছি এগুলো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, this is code number six, okay. So this is the last dress. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কোড নাম্বার সিক্স, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আপনি পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ছয়, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার দুইশো।
সিক্স পাঁচ হাজার দুইশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। দেখেন এটারও ফ্রন্টে কিন্তু তিনটা পার্ট, কালো আসলে আমার কাছে ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে ক্যাটালগ ড্রেস ব্ল্যাকের মধ্যে। সো এটা গলার মধ্যে মাল্টি কালারের কাজ করা আছে, খুবই সুন্দর। ফুল ফ্রন্টটা এরকম করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সাইডের দুইটা প্যানেল খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে। তো এই হচ্ছে গিয়ে সাইডের দুটো প্যানেল, ওকে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে আমি বলতো ছয়। এটার সাথে সিল্কের ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আমার সিল্ক ওড়না আসলেই ভালো লাগে।
সো এটার সাথে আপু সিল্ক ওড়না পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। সো এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে, কি সুন্দর এমব্রয়ডারিটা। সো যতটুকু ঘের হয় আপু স্লিভসের এভাবে ঘের দিয়ে দিবেন। এটা হচ্ছে কি এটা ব্যাক পার্ট, পুরো ব্যাক পার্টটা আপু সলিড কালারে পেয়ে যাচ্ছেন। প্যান্ট যেটা আছে প্যান্টটা আপনারা সলিড কালারে পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে এটার সাথে খুব সুন্দর দুটো প্যানেল পাচ্ছেন, যে প্যানেলটা ছবির সাথে মিলিয়ে ড্রেসে যেভাবে ইউজ করেছে সেভাবে ইউজ করে ফেলতে পারবেন, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে প্যানেল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ছয়, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত পাঁচ হাজার দুইশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো খুবই সুন্দর ছোট্ট বাট একটা খুব সুন্দর একটা ক্যাটালগ দেখে ফেললাম সেলিনের প্রথম ভলিউমটা। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো আমি কিছুক্ষণের মধ্যে পিডিএফ আপলোড করে দিচ্ছি আপু, যাতে করে পিডিএফ দেখে আপনাদের ড্রেস নিতে সুবিধা হয়। সো এটা হচ্ছে গিয়ে আপনার কি করতে হবে, পার্ট বাই পার্ট ড্রেস পাঁচ হাজার দুশো টাকার মধ্যে কি কি পেলেন আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো কি করতে হবে, খুব সুন্দর করে খুব সুন্দর করে এটা আপনাদেরকে, আপনারা এখন লাইভ দেখে নেন বা পিডিএফ দেখে নেন, যেভাবে সুবিধা ড্রেস দেখে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন, ঠিক আছে? আচ্ছা আপু, আপনি মাঝে মাঝে দিনাজপুরের ভাষায় ফানি ভিডিও দিবেন, সেই লাগে তাই না? মানে আর কত যে এন্টারটেনমেন্ট করবো। কোড ফাইভ নিতে চাপু প্লিজ, কোড এক থেকে ছয় সবগুলো সুন্দর। আমি অলরেডি মানে প্রথমে কোড এক রাখতে চাইছিলাম, পরে মনে হলো যে আমার কোড দুই যেটা ব্ল্যাকের মধ্যে পুরো ব্ল্যাক, ওটা আমার একদম চোখের মধ্যে ভাসতেছে। আমি যদি ওইটা পরে আসি আপু, আপনি দেখেন ইদার আমি এটা কুন্দন দিয়ে পরে আসবো অথবা হচ্ছে কি এটা সিলভার সেটের সাথে পরে আসবো। আপনি বললাম তো যেদিন আমি পরে আসবো আপনারা যদি ড্রেসটা না চাইছেন তো আমাকে বলবেন। তো আমি কোড টু অলরেডি আমার জন্য এটা বুক করাই দিছি আপু। ফ্যাব্রিক হচ্ছে ফ্যাব্রিক হচ্ছে গিয়ে কি বলেন তো, তোমরা না আমার কাছে একদম মাইর খাবা, সবাই মাইর খাবা তোমরা। আচ্ছা সো আচ্ছা বলতেছে এমন ভিডিও আরো চাই, okay. So thank you so much. So সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি যাচ্ছি ইনশাল্লাহ, দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। ঠিক আছে, আমি পিডিএফ আপলোড করে দিচ্ছি যাতে করে দেখে আপনারা নিতে পারেন। আর রাতে যদি অন্য কোনো শাড়ি বা অন্য কিছু লাইভ হয় সেটা আমি জানিয়ে দেবো, ওকে? সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।